আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট তাজা সংবাদ। জামাতে যোগ দিলেন শিবিরের সদ্য সাবেক সভাপতি জাহিদুল ইসলাম। জামাত ইসলামে যোগ দিয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সদ্য সাবেক কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম। আজ বাংলাদেশ জামাত ইসলামের বসুন্ধরার কার্যালয়ে গিয়ে দলটির আমির ডক্টর শফিকুর রহমানের উপস্থিতিতে জামাতে যুক্ত হতে সহযোগী সদস্য ফরম জমা দিয়েছেন তিনি। এরপর জানাবো কুমিল্লা ৩ আসন থেকে মনোনয়নপত্র নিলেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। কুমিল্লা ৩ মুরাদনগর সংসদীয় আসন থেকে মনোনয়নপত্র গ্রহণ করেছেন সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। আজ দুপুরে মনোনয়নপত্র গ্রহণের বিষয়টি নিশ্চিত করেছে এনসিপির মুরাদনগর উপজেলা প্রধান সমন্বয়কারী মিনহাজুল হক। এদিকে তারেক রহমানকে চীন সফরের আমন্ত্রণ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে চীন সফরের আমন্ত্রণ জানানো হয়েছে। গত ২২শে জুন চীনা কমিউনিস্ট পার্টির সিপিবির আমন্ত্রণে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল চীন সফর করে। প্রতিনিধি দলটি বেইজিং গ্রেট হলে সিপিসির নেতৃত্বের সঙ্গে আনুষ্ঠানিক বৈঠক করেন। সেখান থেকেই তারেক রহমানকে আমন্ত্রণ জানানো হয়েছে। এবারে জানাবো অন্তর্বর্তীকালীন সরকার কোনো দলের পক্ষে নয় বললেন পররাষ্ট্র উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকার কোনো একক দলের পক্ষে নয় বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। অন্তর্বর্তীকালীন সরকার কোনো দলের পক্ষে নয়, এটা আমি স্পষ্টভাবে বলে দিচ্ছি। আজ ভোলা সরকারি বালক স্কুল মাঠে ভোটের গাড়ি ক্যারাভ্যান উদ্বোধন অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এবং সর্বশেষ জানাবো ভারতীয় প্রক্সি গোষ্ঠীর আরও দুই ঘাঁটিতে পাকিস্তানের অভিযান, নিহত ১১। ভারতীয় প্রক্সি গোষ্ঠীর আরও দুটি ঘাঁটিতে অভিযান চালিয়েছে, অন্তত ১১ জন সন্ত্রাসীকে হত্যা করেছে পাকিস্তান সেনাবাহিনী। পাকিস্তানের সামরিক বাহিনীর গণমাধ্যম শাখা আইএসপিআর এই তথ্য জানিয়েছে, খবর ডনের। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
জামাতে যোগ দিলেন শিবিরের সদ্য সাবেক সভাপতি জাহিদুল ইসলাম। জামাতে যোগ দিয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সদ্য সাবেক কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম। শনিবার ২৭শে ডিসেম্বর বাংলাদেশ জামাত ইসলামের বসুন্ধরার কার্যালয়ে তিনি দলটির আমির ডাক্তার শফিকুর রহমানের উপস্থিতিতে জামাতে যুক্ত হয়ে সহযোগী সদস্য ফরম পূরণ করেছেন। ২০২৫ সালে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছিলেন জাহিদুল ইসলাম। এর আগে ছাত্র শিবিরের প্রকাশনা সম্পাদকের দায়িত্বে ছিলেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবি ইংরেজি বিভাগের শিক্ষার্থী জাহিদুল ইসলাম। তার গ্রামের বাড়ি কুমিল্লা জেলায়। উল্লেখ্য, শুক্রবার ২৬শে ডিসেম্বর বাংলাদেশ জামাত ইসলামের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের নতুন কেন্দ্রীয় কমিটি গঠিত হয়েছে। ২০২৬ সালের জন্য নবগঠিত এই কমিটিতে সভাপতি নির্বাচিত হয়েছেন নুরুল ইসলাম সাদ্দাম। এছাড়াও সেক্রেটারি হয়েছেন জেনারেল সিবগাতুল্লাহ। এই ঘটনার পরই সভাপতির পদ থেকে পদত্যাগ করেছেন জাহিদুল ইসলাম। এরপর তিনি ছাত্র সংগঠন থেকে পদত্যাগ করে নতুন করে তিনি জামাত ইসলামের মেন যে দল, সেই দলে তিনি যোগদান করলেন। এই যোগদান বাংলাদেশের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে, কারণ তিনি দেশের জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে চলেছেন এবং তিনি বাংলাদেশটাকে অনেক ভালো অবস্থানে জামাত ইসলামের দলের সঙ্গে যুক্ত হয়ে বাংলাদেশটাকে একটা ভালো অবস্থানে নিয়ে যাওয়ার জন্য কাজ করছেন। তিনি হচ্ছেন জাহিদুল ইসলাম। কুমিল্লা ৩ আসন থেকে মনোনয়নপত্র নিলেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। কুমিল্লা ৩ মুরাদনগর সংসদীয় আসন থেকে মনোনয়নপত্র গ্রহণ করেছেন সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আজ মনোনয়নপত্র গ্রহণের বিষয়টি নিশ্চিত করেছেন এনসিপির মুরাদনগর উপজেলার প্রধান সমন্বয়কারী মিনহাজুল হক। এনসিপি নেতা মিনহাজুল হক বলেছেন, আসিফ মাহমুদ আমাদের কাছে তার জাতীয় পরিচয়পত্র পাঠিয়েছে, সেই অনুযায়ী জেলা প্রশাসন ও রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে মনোনয়নপত্র সংগ্রহ করা হয়েছে। আমরা আশাবাদী আসিফ মাহমুদ মুরাদনগর থেকে নির্বাচন করবেন। রিটার্নিং অফিসারের মনোনয়নপত্রের ব্যারিস্টার আসিফ মাহমুদের বর্তমান ঠিকানা হিসেবে ঢাকা দক্ষিণ city corporation New Market college area, স্থায়ী ঠিকানা হিসেবে মুরাদনগর উপজেলার আকবপুর উল্লেখ করা হয়েছে। গত ১০ই ডিসেম্বর উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করে ঢাকা ১০ আসন থেকে নির্বাচনে ঘোষণা দেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আসনে তিনি ভোটারও হয়েছেন, প্রচারণা চালাচ্ছেন। তবে মুরাদনগরে নির্বাচনে অংশ নেওয়ার বিষয়ে তার বক্তব্য জানা যায়নি। এখন পর্যন্ত শিওর হওয়া যায়নি তিনি কোন আসন থেকে মনোনয়ন নিয়ে নির্বাচন করতে চলেছেন। পুরো বিষয়টি এখনও আমাদের অজানা এবং এই বিষয়টি জানার জন্য সবাই চেষ্টা করছে। উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি বাংলাদেশের জন্য অনেক বেশি দায়িত্বশীল ভূমিকা রেখেছেন। শিক্ষার্থীদের নিয়ে তিনি আন্দোলন সংগ্রাম করে শেখ হাসিনা স্বৈরাচারের পতনে তার সবথেকে বড় ভূমিকা রয়েছে এবং তিনি স্বৈরাচার পতনে এক দফার ঘোষক ছিলেন। সেদিন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি এক দফা ডাক দিলে সারা দেশ থেকে অসংখ্য মানুষ এসে এই কর্মসূচিতে ঝাঁপিয়ে পড়ে এবং পুরো বাংলাদেশটাকে নতুন করে সবকিছু ঠিকঠাক করার ব্যাপারটি নিয়ে কাজ করতে থাকে।
তারেক রহমানকে চীন সফরের আমন্ত্রণ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে চীন সফরের আমন্ত্রণ জানানো হয়েছে। গত 22শে জুন চীনা কমিউনিস্ট পার্টি সিপিসির আমন্ত্রণে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল চীন সফর করেছে। প্রতিনিধি দলটি বেইজিং গ্রেট হলে সিপিসির নেতৃত্বের সঙ্গে আনুষ্ঠানিক বৈঠক করেছে। চীনের পররাষ্ট্র বিষয়ক উপমন্ত্রী ওয়েং ডং, সিপিসির আন্তর্জাতিক বিভাগের মন্ত্রী লিউ জিয়ানচাও এবং ন্যাশনাল পিপলস কংগ্রেস স্টাডির ভাইস চেয়ারম্যান লি ঝাংয়ের সঙ্গে বৈঠক করেছেন বিএনপির মহাসচিব। সে সময় তারেক রহমানকে চীন সফরের জন্য সিপিসির পক্ষ থেকে আমন্ত্রণ জানানো হয়েছে। চীন সফরে যাওয়া বিএনপির প্রতিনিধি দলের সদস্যরা তারেক রহমানের ভবিষ্যৎ কূটনৈতিক অর্থনীতি এবং নতুন করে বাংলাদেশের নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে তারেক রহমানের আরও অনেক বেশি অভিজ্ঞতার প্রয়োজন, সেজন্য তাকে চীন সফরে যাওয়ার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে। চীন সফরে গিয়ে মূলত তিনি নতুন করে কূটনৈতিক কৌশল, বিভিন্ন বিষয়াদি এবং ভারতের সঙ্গে বাংলাদেশ কিভাবে সবকিছু হ্যান্ডেল করবে সেসব বিষয় নিয়ে কাজ করা হবে। দেশের প্রতিটি জায়গায় জায়গায় এখন মানুষ বিএনপিকে ভোট দেবে এবং সে অনুযায়ী সবাই কাজ করবে এমনটা মনে করা হচ্ছে। তবে বাস্তবে কোন দিকে কোনটি হয় সেসব বিষয় নিয়ে এখনও নিশ্চিত হওয়া যায়নি। এসব বিষয় নিয়ে কাজ করা হবে, এজন্য সবাইকে আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার কোনো দলের পক্ষ নয় বললেন পররাষ্ট্র উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার কোনো দলের পক্ষে নয়। তিনি এককভাবে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেছেন। বিশ্বের এমন কোনো রাষ্ট্র নেই যেখানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সফলভাবে কোনো কিছু করেননি। তিনি বাংলাদেশের প্রতিটি জায়গায় জায়গায় সবাইকে নিয়ে কাজ করেছেন। তিনি বাংলাদেশের যে নেতৃত্ব রয়েছে এসব নেতৃত্বকে কোনোভাবেই সমর্থন দিতে পারেন না। তিনি এককভাবে কোনো প্রার্থী বা দলকে সমর্থন করেন না। তিনি আপামর দেশের জনগণের জন্য কাজ করছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য সরকার সবথেকে বড় ভূমিকা রাখছে এবং দেশের প্রতিটি জায়গায় জায়গায় তিনি দেশটাকে সুন্দরভাবে রিপ্রেজেন্ট করার চেষ্টা করছেন। দেশের মানুষ তার প্রতি এতটাই মুগ্ধ হয়েছে যে তার মতো সরকার এমন বাংলাদেশে খুব কমই এসেছে। তাই অন্তর্বর্তীকালীন সরকার দেশের মানুষের হয়ে কাজ করতে চান। তিনি কখনোই এদেশে কোনো একক ব্যক্তির নেতৃত্ব কিংবা একক কোনো দলকে কখনোই সমর্থন করেননি। তিনি বলেন, গণতন্ত্রর ধারা অব্যাহত থাকুক, জনগণ যে দলকে ক্ষমতায় আনবে সে দলই ক্ষমতায় আসবে, সেজন্য সরকার জনগণের পাশে রয়েছে।